Everyone, good morning. চলো আজকে তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে কি, আমার মা লক্ষ্মীর বিগ্রহ আর গোপালের বিগ্রহ আমি কেমন এনেছি তোমাদেরকে আগে বলেছিলাম কোনো এক ভিডিওতে যে শেয়ার করব পরে, ঠিক আছে, আজকেই শেয়ার করব। আর হ্যাঁ, গুরু পূর্ণিমা চলে গেল। গুরু পূর্ণিমার দিনকে লক্ষ্মী পুজো আর নারায়ণ পুজো করা খুবই ভালো, খুবই শুভ। কিন্তু আমার অসুবিধার জন্য আমি আমার মা লক্ষ্মীকে প্রতিষ্ঠা করতে পারলাম না ওই দিনকে। আর আমার মা লক্ষ্মীর ড্রেসও বানানো হয়নি, আমি একজনকে বানাতে দিয়েছি। তো যাই হোক, হয় জন্মাষ্টমীর দিনকে প্রতিষ্ঠা করে নেব, নাহলে তার আগে যদি জামা মানে মা লক্ষ্মীর শাড়ি যদি বানানো হয়ে গিয়ে থাকে তাহলে প্রতিষ্ঠা করব তার আগে। চলো আমার মা লক্ষ্মীর বিগ্রহটা দেখে নাও ফার্স্টে, তারপরে আমার গোপালের বিগ্রহটা দেখাচ্ছি, ঠিক আছে? আর সামনেই তো জন্মাষ্টমী চলে আসছে, জন্মাষ্টমীর জন্য অল্প অল্প কিছু কিছু জিনিস কিনছি। একটা জিনিসও কিনেছি, সেটা তোমাদের সাথে শেয়ার করব। আমি এটা ঠাকুরের দোকান থেকেই এনেছি, যেখানে পিতলের ঘটি ঠাকুর সব পাওয়া যায়, সেটা থেকেই কিনেছি, ঠিক আছে? তো ফার্স্টেই দেখিয়ে দিই, আমার সোনা আসো, এদিকে আসো, এদিকে আসো, মাকে দেখবে, আসো, আচ্ছা আচ্ছা। এই পুটকিকে রেখে ভিডিও করা যায়? হ্যাঁ, পুটকি আমাকে পুরো পাগল করে দিচ্ছে। আরে তুই সেই ধারে কেন যাচ্ছিস মা? এই যে আমার এই মা লক্ষ্মী আনার অনেক দিনের ইচ্ছে ছিল, বিশ্বাস করো। তো শাড়ি পরা মা লক্ষ্মী আমার খুব ভালো লাগে। তো আমার বাড়িতে যে মা লক্ষ্মী আছেন, ওটা হচ্ছে ধান যে দেওয়া হয়, অর্ধেক মা লক্ষ্মী, যেটা শুধু মাথাটা, ওইটাই ছিল। ওই জন্য আমি ভাবলাম যে একটা শাড়ি পরা মা লক্ষ্মী আনি, সবাই পুজো করবে। মা লক্ষ্মীকে তো এদিক সেদিক করা যায় না, ঘরেই মা লক্ষ্মী থাকবে, প্রত্যেক বৃহস্পতিবারে পুজো করবে, হয় শাশুড়ি নয় আমি নয় আমার যা পুজো করে দেবে। আর হচ্ছে কি, গোপালদেরকে আমি আমার বাবার বাড়ি যখন যাই নিয়ে চলে যাই, ঠিক আছে? আমার কোনো অসুবিধা থাকলে আমার যা পুজো করে দেয়। যাই হোক, আমার মা লক্ষ্মীর বিগ্রহটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ছোটো মূর্তি কিন্তু খুব কিউট, আমার তো খুব ভালো লেগেছে। চলো মা লক্ষ্মীটা দেখে নিলে। আমার মা লক্ষ্মীর দাম আর দোকান কোথায় যদি জানতে চাও অবশ্যই কমেন্ট করো, তোমাদেরকে অবশ্যই কমেন্টে রিপ্লাই করবো, ঠিক আছে? চলো রাখছি। না মা, এটা হাত দেয় না, এটা হাত দেয় না, এটা নমো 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 নমো, এটা নমো নমো মা। চলো এবার গোপালের বিগ্রহটা দেখাই। দাঁড়া মা, ও খালি ঠাকুর নেবে। যার নাম আমি দিয়ে দিয়েছি। তো আমার তো কদিন মানে কমাস আগে, 2 মাসখানি আগে মনে হয় আমার ঘরে একজন সদস্য এসেছিল, তার নাম দিয়েছিলাম লাড্ডু। আর একে যে এনেছি এর নাম দিয়ে দিয়েছি আমি কানাই, ঠিক আছে? চলো, আমার প্রথম ছেলে হচ্ছে গোপু, তারপরে হচ্ছে গোপলা, তারপরে হচ্ছে লাড্ডু সোনা, তারপরে হচ্ছে আমাদের এই যে কানাই সোনা। সব মানে এই যে দেখো কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও আমার কানাইকে কেমন লাগছে।
তো মুখটা এতটা সুন্দর। যাই হোক, এই যে এনার জন্য ড্রেস আনা হচ্ছে। আর আমার মামাম এখানে কেমন হচ্ছে দেখো, গোপাল নেবে। যাই হোক, এই যে এই বিগ্রহটা, এটাও কত কত পড়েছে, কোন দোকান থেকে এনেছি, মানে কোথা থেকে এনেছি সেটা তোমরা জানতে চাইলে অবশ্যই কমেন্ট করো, বলে দেবো, ঠিক আছে? তো এই যে এটা আনার কারণও আছে, আমি আর বলতে চাই না ব্যাপারটা, ঠিক আছে? ওটা একটু পার্সোনাল। যাই হোক, এই যে তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। আসলে একজন, আমি বলে দিচ্ছি, আমার একজন গোপাল আরেকজনের কাছে চলে যাওয়ার কথা ছিল, তো সেই জায়গাটা খালি হয়ে যাবে বলে আমি এনাকে এনেছিলাম। তারপরে আবার সেটা আমার কাছেই আছে, তো এনেও নিয়েছিলাম, হঠাৎ করে এনে নিয়েছি, ওই জন্য আমার চারজন গোপসোনা হয়ে গেছে। যাই হোক, আমার মামা একে নেবে। আরে ঠিক আছে, তুমি নাও, আদর করে দিবে, আদর করে দিবে কিন্তু, নাও, আদর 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 মা, আদর আদর। যাই হোক, তারপরে দেখাই মামা ঘটি কি করলে। এই যে এই ছোট্ট ঘটিটা কেমন হয়েছে বলবে। এটা আমি এনেছি কোত্থেকে, সেই দোকান থেকেই এনেছি। ডাব, এই যে ঘটির ডাবটা আর আম গাছটা, মানে আম পাতাটা, ওটা আমি চন্দনেশ্বর থেকে এনেছিলাম। আর ঘটি একটু দাম বলছিল, এত ছোট ঘটি ছিল না, ছোট আম পাতা ছোট ডাব আছে বলে ওই জন্য আমি ছোট ঘটি খুঁজছিলাম, এখান থেকে পেয়ে গেছি। যাই হোক, বড় আসলে আমার না রাখার মতন জায়গা নেই ঘটি, ঠাকুর বসে গেছেন তো, রাখার মতন জায়গা নেই, ওই জন্য ছোট আনা, ঠিক আছে? আর বের করলাম না ঘটিটা, দেখতেই পাচ্ছ তোমরা। এই যে তো ভাবলাম এটাও তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে, এই যে দেখতে পাচ্ছ তো। যাই হোক, আর ডাবটা দেখো, কত কিউট ডাব না, এই যে। যাই হোক, এটার সাথে সেই এই ঘটিটা মানাবে বলে আনা হয়েছে। যাই হোক, আমার গোপুসোনাকে নিয়ে যে কি করছে। আর হ্যাঁ, আমার গোমাতা ছিল না, জানি রাধা মাধব থাকলে বা গোপাল থাকলে ওনার পাশে, বিশেষ করে রাধা মাধব থাকলে ওনার পাশে মনে হয় মানে গোমাতাকে রাখা উচিত। ওই জন্য আমি একজন গোমাতাকে এনেছি, এনাকেও প্রতিষ্ঠা করা হয়নি। এক এক করে জিনিস আনছি, একসাথে আনা তো আমার মানে সম্ভব নয়, তো এক এক করে জিনিস আনছি। আর দাঁড়াও মামা, আর এটাকেও আমি প্রতিষ্ঠা করব, সেই জন্মাষ্টমীর দিনকে প্রতিষ্ঠা করে নেব, ঠিক আছে? চলো, কেমন হয়েছে বলবে। এটা হচ্ছে আমি চন্দনেশ্বর মন্দির থেকে এনেছি। না, এটা ভেঙে যাবে, এটা চীনামাটির মামা। ওখানে এবার আমি জন্মাষ্টমীর জন্য কি জিনিস কিনেছি, একটা ড্রেস কিনেছি, ঠিক আছে, কটনের উপরে। ওটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, ভিডিওটা করেছি বাট তোমাদেরকে দেখানো হয়নি, ভিডিওটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এটা দেখে নাও, এটা হচ্ছে কি গোপালদের জুয়েলারি, ঠিক আছে। আমার তিনজন যে বড় গোপাল, মানে গপু সব থেকে ছোট, কিন্তু গপু বলতে গেলে আমার বড় ছেলে। ও প্রথমে আমার বাড়িতে এসছে, দাঁড়া মাম্মাম, আমার প্রথমে আমার বাড়িতে এসছে ও, ঠিক আছে। এই যে আমার তিনজন পরপর গোপলা, লাড্ডু আর কানাই, এই তিনজনের জন্য হারটা এনেছি। আর গোপুর জন্য না এই হারগুলো আনিনি, গোপুর জন্য আমি দোকান থেকে জুয়েলারি আনবো, ঠিক আছে? অনলাইনে তিনটে সেট ছিল, ওটার জন্যই কিছু করার নেই। যাই হোক, এই যে দেখো, পলিথিন থেকে আর বের করছি না, এই যে প্যাকেট থেকে আর বের করবো না। এই দেখো স্টোনের উপরে আর পিছনে চেন দেওয়া আছে, তো লক সিস্টেম, যতটা ওদের গলায় হবে ততটা মাপ করে আমরা পরিয়ে দিতে পারবো। কেমন হয়েছে বলবে। আর এর সাথে হচ্ছে কি, এই দেখো চুড়িও দিয়েছে, এই যে ছোট্ট ছোট্ট। এই চুড়িটা না এদেরকে হবে না মনে হয়, এটা আমার গোপু সোনাকে হয়ে যায় মনে হয়, বলতে পারছি না, যদি হয়ে যায় পরাবো। আর দেখো একটা হলুদ কালারের, দেখো একটা হলুদ কালারের হার, তার সাথেও চুড়ি দিয়েছে, এই যে। আর এই যে রেড কালারের একটা হার, তার সাথেও চুড়ি দিয়েছে। এই মাম্মাম দেখা, এই যে। তো চলো, এই তিনটে কেমন হয়েছে? দাঁড়াও মাম্মাম, পুটকি থাকলে ঘরে যা অবস্থা হয় আর কি, সবার ঘরে এরকম অবস্থা। এই যে এই সেট দিয়েছে, এটা কত নিয়েছে? আর তোমরা যদি লিঙ্ক চাও অবশ্যই কমেন্ট করে বলো, আমি লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? আমি মিশো থেকে এনেছি এটা। চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো সবাইকে, রাধে রাধে। সবাই কমেন্ট রাধে রাধে লিখে যেও।